এটা মিথ্যা কথা তিনি শুধুমাত্র আম করতেন যে কেউ উনি বলতেন যে কেউ কবর পূজা করে সে কাফের যে কেউ এই কাজ করে যে এটা হলো ব্যাপক কথা আর একটা ব্যক্তি নির্ধারণ করে অমুককে কাফের বলা যতক্ষণ পর্যন্ত তিনি তার কাছে স্পষ্ট না যে তিনি আলেম দিন ছিলেন তার অধিকার ছিল কাউকে কাফের বলা হুকুম দেওয়ার অধিকার তার রয়েছে যারা আলেম দিন তারা তারা কাউকে কারো ব্যাপারে স্পষ্ট হয়ে গেলে যে এর ব্যাপারে যে লোক কাফের এবং তার সত্য পূরণ হয়েছে এবং সন্দেহ দূর হয়েছে বাবা দূর হয়েছে শর্ত পূরণ হয়েছে তখন তিনি কাউকে কাউকে কাফের দুই একজনকে বলেছেন এবং সেটা তার জন্য বৈধ ছিল কারণ তাদের বৈধ তারা তার কাছে স্পষ্ট ছিল এবং সেটা বোঝানোর পরও তারা আবার উল্টা তাদের আক্রমণাত্মক ভূমিকা পালন করেছে তখন তিনি কাউকে কাফের বলেছেন কিন্তু সাধারণভাবে তিনি কাউকে সরাসরি যে উম্মতকে মুসলিমকে কাফের বলার মাসালতে কখনো তিনি প্রবৃত্ত হননি কারণ তিনি আলেম ছিলেন তিনি বুঝতেন যে অবশ্যই শর্ত পূরণ করতে হবে বাধা দূর করতে এটা তিনি বলতেন কিন্তু তিনি এই তাই বলে তিনি কবর পূজাকে কবর পূজা করবে কাভের হবে না এটা বলতেন না যে হ্যাঁ বলতেন যে কবর পূজা করলে কাভের হবে কেউ যদি সর্বস্ববাদী কাভের হবে এটা তিনি বলতেন কারণ এটা না বলার কারণে আজ আমাদের সমাজে কুপুরি হচ্ছে শিরিক হচ্ছে কিন্তু কেউ বলে যে বলা যাবে না বলতে হবে আপনি কিন্তু ব্যক্তিকে বলেন না আপনি কর্মটাকে যারা যারা করবে ব্যাপকভাবে বলবেন এমনকি তাদের সামনে বলবেন যারাই কাজ করে তাদের সামনে বলবেন যাদের তারা যেন এই সমস্ত কাজ থেকে বিরত থাকে শিরিক কুপুর থেকে নেওয়া বিরত থাকে এবং কুপুরি শিরিক থেকে তারা বেঁচে যায় এবং মুর হওয়া থেকে তারা বেসে যায়